নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি ঈশ্বরের কৃপায় আর তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে আমার সেকেন্ড ভিডিও যাচ্ছে এটা। এই সেকেন্ড ভিডিওটা আমি কাকে নিয়ে করব তোমরা অনেকেই হয়তো জানো, একজন পুরনো নগ্ন নারী আছে আমাদের, যার বাড়ি হচ্ছে খালপাড়ের ধারে, যাকে আমরা panu দিদা বলে ডাকি, খালপাড়ের নেংটি দিদা বলে ডাকি, অনেক নাম আছে তার। সে ন্যাংটামি করেই তার জার্নি শুরু করেছে, বুঝেছো? তো সেই রকম একজন ব্যক্তি কোনো একজনের ভিডিওতে কমেন্ট করেছে, ঠিক আছে, আমাকে নিয়ে। এই ন্যাংটার সাথে এই নেংটি আমার বাড়িতে এসেছে, কোনো এক সময় এসেছে, এই এক বছর আগে। আমার সাথে পরিচয় হওয়ার এক দু মাস তিন মাসের মধ্যে আমার বাড়িতে আমন্ত্রণ হয় এবং তারা আসে। বলেছি, তোমরা অনেকেই হয়তো জানো, যারা নতুন না, যারা নতুন তারা হয়তো জানবে না। তো এসে সবটাই কিন্তু দেখে গেছে, জেনে গেছে, বুঝে গেছে, সব কিছুই হয়েছে। তো তারপরে কোনো একটা কারণবশত এই <clears throat> নেংটির সাথে আমি, নেংটির কাছ থেকে আমি বেরিয়ে যাই। এই নেংটি আসা নিয়ে আমার মানে অনেক রকম প্রবলেম ফেস করেছি আমি, অনেক রকম প্রবলেম ফেস করেছি, বাট সেই প্রবলেম থেকে মুক্ত এখন। তো যাই হোক, এই নেংটি আগে তোমাদের শুনিয়ে নিই, হ্যাঁ আগে তোমরা শোনো, তারপর আমি একে যা ডোজ মেডিসিন দেওয়ার পাওয়ারের সেটা দেবো। তো আগে তোমাদের শুনিয়ে নিই, এই নেংটি <clears throat> যে ক্যান্সার ক্যান্সার বলে যে চ্যানেলটা আছে, সেই চ্যানেলে একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করেছে। এর সাথেও এর দ্বন্দ্ব ছিল, এখন আবার ভাব হয়েছে। তো হতেই পারে, কারোর সাথে কারোর দ্বন্দ্ব থাকে, আবার ভাব হয়, এটা ওয়াইটির রুল, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। থুতু ফেলে, থুতু চাটে, আবার ফেলে, আবার চাটে, এখানে এরকম সাইকেলিং চলতে থাকে। তো এইসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা কোথায় দেখা সেটা বলছি। আচ্ছা, সেই ক্যান্সারের ভিডিওতে ক্যান্সার আমাকে নিয়ে একটা নোংরা ভিডিও করে, সেইখানে এই এই নেংটি এই নেংটি panu দিদা কমেন্ট করেছে। সেই কমেন্টটা তোমাদের আমি পড়ে শোনাচ্ছি, দেখো তোমরা, এখানে তো শো করে হয়ে যাবে, পুরো চ্যানেলটাই শো হয়ে যাবে, যার জন্যই আমি পড়ে শোনাচ্ছি। তোমরা গিয়ে দেখবে একটা কুকুরের ছবি দেওয়া আছে ক্যান্সারের সেইখানে, আর দেওয়ার দরকার নেই, তোমাদের জানারও দরকার নেই এই নোংরা কথা। চ্যানেল ইয়েটা বলছি, কমেন্টটা পড়ছি, আমাকে উদ্দেশ্য করে লিখেছে ইঞ্জিরি, জানি না ভিডিও ভিডিও আমি দেখি না, দেখিও নি, ভিতরে কি বলেছে আমি তাও জানি না। আর এটা করেছে মোস্ট প্রবলি তিন চার দিন আগে, তিন চার দিন কি পাঁচ দিন আগে। তো আমাকে একজন এইমাত্র পাঠালো যে তোমাকে নিয়ে ও কি কমেন্ট করেছে দেখেছো? আমি বললাম, কই না তো, দেখিনি তো। দিয়ে বলো দাঁড়াও পাঠাচ্ছি, দিয়ে কমেন্টটা পাঠালো। আমি যাকগে ভালোই হয়েছে। চার দিন আগে আমি তার ভিডিওর বক্তব্য শুনিও নি, শুনিও না, আমি শুনিও না। এই যে যাকে নিয়ে এত হল্লা হচ্ছে এখন, এই যে গালিখোর যে মহিলাটা, গালিখোর যে ফেক আইডি দিয়ে এতদিন গালি করতো, তার পোলটা খুলে গেছে, এবং তাকে যে করিয়েছে তার পোলটাও খুলে গেছে। যে গালিবাজ, গালি কেন দিয়ে কেন ভিডিও হবে, গালির বিরুদ্ধে সোচ্চার, গালি গালি দিয়েই তার জার্নি শুরু, এই ক্যান্সারের কথা বলছি, কিন্তু সে গালিতে গিয়ে হাততালি দেয়। এটা হচ্ছে তার ক্যারেক্টার, এটা হচ্ছে তার রুচি। তো যাই হোক, তাকে নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি মেন মুদ্রা যে ভিডিওটা করতে এসেছি সেটা, সেটা বলি, কমেন্টটা পড়ি। আমাকে উদ্দেশ্য করে বলেছে ইঞ্জিরি, ইঞ্জিরি মানে ইংলিশ, ইংরাজিটাকে ইঞ্জিরি, ওটাকে রগড় করে বলেছে, ঠিক আছে। তারপরে লিখেছে ইংলিশ না বাংলায় লিখলে কি লজ্জা, বাংলায় লিখলে কি লজ্জা, এটা ইঞ্জিরি থাক, ইঞ্জিরি লিখলে কি স্ট্যান্ডার্ড হাই হয়ে যায়, দিয়ে তিনটে হাসির চিহ্ন। বুড়ি এক না, এক না, বুড়ি একটা হবে আর কি, আমাকে বুড়ি বলেছে তো বুড়ি একটা, এটা না, এটা লিখেছে একটা স্পেলিংটা কি এটা হয় আমাকে বলবে তোমরা, E double K H A N A, কি স্পেলিং হয় এটা? E double K H A N A, এক না, এটাই তো হয়। এখানে হবে বুড়ি একটা, এটা হবে, সেখানে লিখেছে E double K H A N A, হলো। আচ্ছা, ওর বাড়ি গিয়ে ওকে কেলিয়ে আসতে হয়, আমাকে আমার বাড়ি এসে কেলিয়ে আসতে হয়। শুয়োরমুখী, ঠিক আছে, হুম, শুয়োরমুখীটা কে সেটা তো পরে বলছি, শুয়োরমুখীটা কে সেটা তো পরে বলছি, এই শুয়োরের মতো মুখ করে কে ভিডিও করে তো পরে আসছি। আচ্ছা, সেকেন্ড কমেন্ট। আচ্ছা, এখনও দশ পয়সা কামাতে পারেনি আমাকে ওয়াইটি থেকে, এখনও দশ পয়সা কামাতে পারেনি, তিন বছর ঘষার পর দু তিনটে ভিডিওতে একটু ভিউজ, তাও আবার ওয়ান কে বেশি হয় না, ঠিক আছে। লাইভে তো এতদিন মাছি মারতো, একশো থেকে দেড়শোটার বেশি ভিউজ ছিল না, তার আবার ইঞ্জিরি, দিয়ে অনেকগুলো হাসির ইমোজি দিয়েছে। আচ্ছা, মরে যাই মরে যাই, চেলা কাঠ দিয়ে পেটাতে হয় জানোয়ার। আচ্ছা, এটা হলো তার কমেন্ট, চেলা কাঠ দিয়ে আমাকে পেটাতে হয় জানোয়ার শুয়োরমুখী। এটা কে বলছে? সো কল্ড ইলিটারেট একটা টিচার, হুম, এবং একজন প্রস্টিটিউট। এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু অন্য তরফের অন্য লোকেদের কথা, ঠিক আছে। একজন প্রস্টিটিউট মানে প্রস্টিটিউট মানে লাইক এ প্রস্টিটিউট কাজকর্মই করে। তো এবার আমি আসি তোমাদের এর প্রশ্নে। এ আমাকে বলেছে, এ প্রথম থেকেই যাদের অল্প সাবস্ক্রাইবার, যাদের অল্প ভিউজ ভিউজ তাদের নিয়ে প্রচণ্ড খিল্লি করা, এটা ওর স্বভাব, এটা এই নেংটির স্বভাব। তো প্রত্যেকটা মানুষই একটা সাবস্ক্রাইবার থেকে আস্তে আস্তে গেইন করে, কেউ তো আর এক লাখ দিয়ে দশ হাজারে চলে যায় না, এক লাখ দিয়ে এক হাজারেও চলে যায় না, রাইট কি না বন্ধুরা বলুন? তো এ প্রথম থেকেই কিন্তু এর একটা টেন্ডেন্সি আছে যে মানুষকে কিভাবে হ্যাটা করা যায়, মানুষকে কিভাবে ছোট করা যায়। মানুষ ছোট থেকেই আস্তে আস্তে বড় হয়, মায়ের পেট থেকে বেরিয়ে কেউ হাঁটা শিখে যায় না। তো এইখানেও আমরা অনেকে ছোট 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 চ্যানেল, আমিও একদিন এক হাজারে ছিলাম, এখন আমার যেখানে এসছে আমি সেখানে আজকে এখানে এনে দাঁড় করিয়েছি। কিন্তু শোন নেংটি প্রস্টিটিউট খালপাড়ের panu দিদা, শোন তোকে বলছি, ইয়েস তোকে বলছি, শুনে নে, তোর মতো নোংরামি করে দেহ ব্যবসা মানে দেহটাকে বিক্রি করে সব কিছু প্রমাণ আছে, আছে তো? তোর মতো নোংরা ভালগার ছড়িয়ে ওয়াইটিতে আমি এইখানে আসিনি। এই দশ হাজার সাবস্ক্রাইবার আমার ভিডিওতে লোকে দেখবে যে না কোনো মুখের অঙ্গভঙ্গি, না চোখ দিয়ে লোক ডাকা, না নিজের শরীর দেখানো, নিজের একমাত্র প্রাইভেট পার্টসটা বাকি রেখে তার ওপর পর্যন্ত সর্বাঙ্গ তুই দেখিয়ে দিয়েছিস ওয়াইটিতে। বোঝাতে পারলাম তোকে? বোঝাতে পারলাম? খুব কান খুলে শুনে নে। আমার এই চ্যানেলটা যেখানে আমি দাঁড় করিয়েছি না, আমার হিম্মত আছে, ভগবান ঈশ্বর আর ভিউয়ার্সরা আমাকে সেই ভালোবাসা দিয়েছে বলে আজকে আমি এখানে এসে দাঁড় করেছি করিয়েছি চ্যানেলটাকে, ঠিক আছে? নো ভালগারিটি, নো মুখের ভাষা খারাপ, নো ন্যাংটামি, নো কোনো কোনো নোংরামি নেই, শুধু দুটো কথা বলে লজ্জা করে না তোর? তুই এসছিস বড় বড় কথা বলতে, লজ্জা নেই তো? তো লজ্জা নেই আমি জানি, তোর তো লজ্জা নেই আমি জানি। যে চোদ্দটা পুরুষের মাথা খেয়ে বসে আছিস, সে এসছিস সেখানে জ্ঞান দিতে, হ্যাঁ? আর কার কমেন্ট বক্সে গেছিস সেটা তো হাস্যকর, হাস্যকর। তুই তো লাথি মারা, তোকে মুখে জুতো মারা পাবলিককে তুই সাদর গ্রহণ করিস, বাট আমি করি না, ঠিক আছে? আমি তাদেরকেই করি যাদেরকে আমি ঠিক মনে করি যে একে গ্রহণ করা যাবে, তাদেরকেই আমি গ্রহণ করি, আদারওয়াইজ আমি করি না। যেমন করব না, কিছু মানুষ আছে যাকে জীবনেও গ্রহণ করবো না যতদিন আমি ওয়াইটিতে থাকবো। তোর মতো এরকম লেজ কাটা, এরকম বেকড়ানো লেজ, ঠিক আছে, দুনিয়াতে দুটো কেউ নেই যে নিজের নোংরা বিক্রি করে এখানে চ্যানেলে দাঁড় করিয়ে ভিউজের অহংকার দেখাচ্ছিস। কিসের ভিউজ হয় তোর? যখন তুই ওই তোর ক্লিভেজ দেখাতিস, যখন তুই তোর থাই দেখাতিস, যখন তুই এখনো তুই আন্ডারআর্মস দেখাস, নোংরা চোখ দিয়ে নোংরা মানুষদের ডাকিস, এই দেখিয়ে তুই ভিউজ কামাস, কামিয়েছিস। এখন তোকে কেউ থুতু ফেলতেও আসে না তোর চ্যানেলে। তুই এখন গলা দাবিয়ে রেখেছে তোকে যে ন্যাংটামি করা যাবে না, সেই জন্য তুই বন্ধ রেখেছিস, ভয়ে ভয়ে বন্ধ রেখেছিস, বুঝতে পেরেছিস? তুই অ্যাকচুয়ালি তুই কতটা নোংরা সেটা তো আমরা সচক্ষে দেখেছি। আমরা হাজার বার বারণ করার পরও তুই শুনিসনি। তোকে বারণ করলে তুই অসন্তুষ্ট হতিস যে না আমি দেখাবো, আমার চ্যানেল, আমি আমার শরীর, আমি যা ইচ্ছা তাই দেখাবো, আমি দেখাতে পারি, তার কার কি আছে। তুই অসন্তুষ্ট হতিস তোকে যখন দেখাতে বারণ করতাম যে এইভাবে ক্যামেরার সামনে বসবি না, এইভাবে একটা দোপাট্টা নিবি, একটা ওড়না নিবি না, তোর ওই দুটোর মধ্যে কি জাদুমন্ত্র আছে যে ওইটা অ্যাট্রাকশানে লোক চলে আসবে, সেই জন্য তুই দেখাতিস। তোর কি একার আছে ওটা? গোটা দুনিয়ার লোকের আছে ওটা, যত মহিলা আছে সবাই রুচি, সবার রুচিকে পারমিট করে তোর মতো ভিডিও করা। তুই বুঝেছিস তোর আর আমার মধ্যে পার্থক্যটা কোথায়? যার জন্য আমি বেরিয়ে গেছি। জানি এখানে তেলে আর জলে কোনোদিন ম্যাচ হবে না, তেলে আর জলে কোনোদিন মিক্সড হয় না, যার জন্য তেল আর জল আপ অটোমেটিক সাইড হয়ে গেছি। যে কদিন ছিলাম, আমার যখন ওয়ান মানে ওয়ান কে সাবস্ক্রাইবার, তারপরে থেকেই ওকে আমি ওর কাছ থেকে বেরিয়ে গেছি। আমার যখন তিনশো সাবস্ক্রাইবার তখন ওর কাছে ঢুকি, যখন আমার ওয়ান কে হয় তখন আমি ওর কাছ থেকে বেরিয়ে যাই। তারপরে ন হাজার subscriber without you without you without you ন হাজার। বুঝতে পেরেছিস? বোঝাতে পারলাম তোকে? হুম, ছোট লোক। এবার শোন, তুই আমাকে বলেছিস চেলাকাঠ দিয়ে মারবি। আচ্ছা, চেলাকাঠ দিয়ে মারটা কার খাওয়া দরকার বলতো? অ্যাকচুয়ালি ভেবে বল, চেলাকাঠ দিয়ে মারটা খাওয়া কার দরকার? এক্স্যাক্টলি তোর। কারণ যেসব নোংরামি দীঘার হোটেলে তুই দেখিয়েছিস, সে তারপরে চেলাকাঠ দিয়ে মার খাওয়াটা কার দরকার? যেই পিকগুলো যেখানে যেখানে প্রোভাইড হয়েছে ওই পিকগুলো যদি আমি এখন শো করি, তখন জনগণ বলবে চেলাকাঠ দিয়ে মারটা ঠিক কার খাওয়া দরকার। বোঝাতে পারলাম? বেশ, এবার আসি, তুই আমাকে কি বললি? আমার মুখটা নাকি শুয়োরের মতো। বন্ধুরাই বিচার করবে, বন্ধুরা আমার মুখটা শুয়োরের মতো, আমাকে বলেছে শুয়োরমুখী। তবে আমি রূপসী না হলেও শুয়োরমুখী নয়, এটা আমি আমার নিজের মনকে আমি বিশ্বাস রাখি যে আমি যদি সুন্দরীও না হই, আমি শুয়োরমুখী অ্যাটলিস্ট নই তোর মতো, যে শুয়োরমুখী মুখ করে তুই রিলস বানাস।
ঠিক আছে? যে শুয়োরমুখী মুখ করে তুই রিলস বানাস, ওই রকম শুয়োরমুখী মুখ ভগবান আমাকে দেয়নি। তুই আমাকে শুয়োরমুখী বলছিস, ভালো কথা। আমার যদি শুয়োরমুখী হয়, অ্যাটলিস্ট শুয়োরমুখী মুখ নিয়েও আমি অনেস্টলি ভদ্রতা সভ্যতা মেনটেন করে আমি আমার চ্যানেলটাকে এই পর্যন্ত এনেছি। আর তোর কাছ থেকে আমি বিদায় নিয়ে আমি গঙ্গা স্নান করে এসেছি। আর তোর কাছে যারা এখন পদার্পণ করেছে তারা ঠিক তোর ক্যারেক্টারই, মানে তেলে জলে আলাদা হয়ে যায়, আর তেল তেল মিশে যায়, জল জল মিশে যায়। সে রতনে রতন চেনে বলে না, ঠিক তাই। তো রতনে রতন চিনে নিয়েছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এবার ভাগাভাগি করবি যে একটা পরপুরুষের মাথা চিবিয়ে খাচ্ছিস আর বলছিস আমি এই খাই, আমি ওই খাই। আরে তুই খাস তো লোকের পয়সায় খাস, তুই তো খাস লোকের পয়সায়, সেই অকাতও তোর নেই। তুই তো জানিস, তুই তো দেখে গেছিস আমার বাড়িতে সব। হ্যাঁ, আমার এখান থেকে ইনকাম করার কোনো ইন্টেনশান, কোনো ইচ্ছা প্রকাশ কোনোদিন আমি জাতিয়েছি? আর আমার যদি এখান থেকে এক পয়সাও কোনোদিন ইনকাম হয়, সেটা আমি কোন কাজে লাগাবো, আমি আমার দর্শক বন্ধুকে আমার মোস্ট প্রবাবলি আট নম্বর ভিডিও বা সাত নম্বর ভিডিওতে আমার ফার্স্ট বলা আছে, আমি এখান থেকে যা টাকা মানুষ আর্নিং করে, মানে কি বলে ওটাকে, একশো ডলার, একশো ডলারে যা টাকা রোজগার হয় ওতে আমার জল গরমও হবে না। বিয়ের সিজনে ও ডবল টাকা আমি দু ঘন্টায় রোজগার করি। কতবার বলবো একটা কথা, কতবার বলবো একটা কথা, এই নাপিত, হ্যাঁ হ্যাঁ এই নাপিত, এই নাপিত প্রফেশনে আমি অনেস্টলি বিয়ে সিজনে যে দু ঘন্টায় যে টাকা রোজগার করি, এখানে একশো ডলারের ডবল টাকা রোজগার করি। তো বোঝাতে পারলাম তোকে যে এখানে একশো ডলারের টাকা আমার হোমেও লাগে না, যোগ্যও লাগবে না। তো তবুও তবুও এইখান থেকে এক টাকা রোজগার করার একটা আনন্দ, সেই আনন্দটুকু আমি কোন খাতে খরচা করি, আমি আমার দর্শক বন্ধুদের কাছে প্রথম দিকে একদম দেড় বছর পৌনে দু বছর আগে আমার ভিডিওতে শেয়ার করা আছে। হয়তো তার ছাদ দিতে পারবো না, কারো ছাদ ওই টাকায় হয় না, বাট যেটুকু আমার মন চাইবে আমি সেটা করব এবং আমার বন্ধুদের সাথে আমি শেয়ার করব যে আমি এই টাকা এখানে রোজগার করতে, এই টাকা আমার এখানে, এইখানের টাকা দিয়ে আমি আমার কি বলবো অন্য কাজে লাগবে না, আমি আমি কি করবো সেটা আমার বন্ধুরা দেখবে যে আমার ইন্টেনশনটা কি, আমি কি জন্য এখানে এসেছি। এক তো এন্টারটেনমেন্ট, এক তো এন্টারটেনমেন্ট ভালো লাগা, প্রতিবাদ করা একটা ভালো কাজ, এক নম্বর। শর্টস বানাতে আমার ভালো ভালো লাগে, ব্লগ বানাতে আমার ভালো লাগে। তো ব্লগটা প্রচণ্ড খাটনির বিষয় বলে ওটাকে অ্যাভয়েড করি এখন, কারণ কাজের চাপ যখন বিয়ে সিজনে বেড়ে যায় তখন আমি পেরে উঠি না। তো সেই জন্যে আমি আমার শখে এখানে এসেছি। এই শখটা থেকে যদি মানুষ এক টাকাও রোজগার করে সৎ পথে থেকে, তাহলে ক্ষতিটা কি, ক্ষতিটা কি? সেই জন্য আমি এখানে এসেছি। প্রত্যেকটা মানুষ তার নিজস্ব নিজস্ব নিডে এখানে এসছে। আর তোর নিড কি ছিল? তোর নিড, তোর এই দুর্ভিক্ষ, যে তুই দুর্ভিক্ষের যে সিনারিও তুই দেখাস, দুর্ভিক্ষের যে সিনারিও দেখাস, সে সিনারিওতে মানুষ ভুলে, হ্যাঁ, দুর্ভিক্ষের যে সিনারিও দেখাস, হঠাৎ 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 করে কেঁদে ফেলিস, লোককে দিয়ে কাঁদিয়ে কেঁদে চোখের জল দেখিয়ে, এক তো ওই একটা আছে, ওই একটা সাইড আছে, হঠাৎ করে চোখের জল ফেলে দেওয়া, দিয়ে লোকে সিম্প্যাথি নিয়ে যে লোকে তুই ভিক্ষার টাকা তোকে লোকে দান করবে, তোকে লোকে দেবে, এটাই তুই ভালোবাসিস। আমি ঠিক তার উল্টোটা, আমি ঠিক তার উল্টোটা। আমি কারোর কাছ থেকে কিছু জিনিস নিতে ভালোবাসি না, আমি কাউকে কিছু দিতে ভালোবাসি।
এইটা ডিফারেন্স ডিফারেন্স মানুষ ভগবান পাঠিয়ে পাঠিয়েছে। মানুষের ক্যারেক্টার, মানুষের থিঙ্কিং, মানুষের ভাবনা ডিফারেন্স ডিফারেন্স। কোনো মানুষ শুধু নিতে ভালোবাসে আর কোনো মানুষ কিছু দিতে ভালোবাসে। আমি কাউকে যদি পারি এক টাকা, একটা লজেন্স, একটা ক্লিপ, একটা কিছু যদি মনে হয় ভালোবেসে আমি তাকে দিতে ভালোবাসি। কেউ আমাকে দেবে এটা আমি কখনোই এক্সপেক্ট করি না, কখনোই এক্সপেক্ট করি না। কিন্তু তুই করিস, এটা তোকে ভগবান ওরকম বানিয়েছে। আর তোর পরিস্থিতি তোকে, তোর ভাগ্য তোকে ওইখানে নিয়ে এসছে যে তোকে লোকের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে। তা তুই কেন লোকের তোর সাথে লোককে গুলিয়ে ফেলিস? তুই নিজেকে লোকের সাথে গুলিয়ে ফেলিস কেন? আর যাকে গোলাস গোলাস, আমাকে গোলাতে আসিস না। আর তুই যাকে তোর সাথে অন্য লোকদের যাদের গোলাস গোলাস, তুই আমার সাথে গোলাতে আসবি না, কোনো দিক থেকে গোলাতে আসবি না। আর অবভিয়াসলি ক্যারেক্টারের দিক থেকে, হ্যাঁ একটা কথাই বলি, তুই আমার ক্যারেক্টার নিয়ে একটা কথাও কোনোদিন বলিসনি, এটা আমি অন ক্যামেরা বলবো। আর এতগুলো কথা তোকেই আমি বললাম, এতগুলো কথা আমি তোকেই বললাম, বাট আমার ক্যারেক্টার নিয়ে কথা কিন্তু তুই আমাকে চার ফুটিয়া বলেছিস, তুই আমাকে আরও কী কী বলেছিস আমি জানি না, তারপরে তুই আমাকে মরে যেতে বলেছিস, হ্যাঁ এইসব বলেছিস, তবু ঠিক আছে, তুই কিন্তু ক্যারেক্টারে হাত দিসনি। তুই তুই নিজে ক্যারেক্টার লেস হয়ে কিন্তু তুই আমাকে ক্যারেক্টার ক্যারেক্টারে হাত দিসনি। কিন্তু যে আমাকে ক্যারেক্টারে হাত দিয়েছে তার ব্যান্ড আমি কি করে বাজাবো সেটা তো সময় আসলে বুঝতে পারবে। হ্যাঁ সময় আসলে বুঝতে পারবে। সে নিজে বেড শেয়ার করে, তুই তো করিস জানা কথাই, তোরটা তো আমি ধরছি না, তুই তো বেড শেয়ার করার একদম এক নম্বর স্থানে তুই, তোরটা আমি ধরছি না। তুই এখন থেকে বেড শেয়ার করিস না, তুই অনেক বছর ধরে করিস, যখন থেকে তোর বাচ্চা ছোট সেই তখন থেকে, কারণ তোর ওইটাই কাজ ছিল, ওইটা ছাড়া তোর আর তোর ওই টিউশন করে আর ক পয়সা পেতিস, ওই দিয়ে কি আর ফান্টুসি চলে, ওই দিয়ে কি আর ফান্টুসি চলে, চার চাকা চলে, দু চাকা চলে, চলে না। সবাই জানি আমরা সংসার করি, আমরা জানি একটা সংসার চালাতে কত টাকা খরচ হয়। তুই ওই শেয়ার করেই তোর সংসার চালিয়েছিস, ঠিক আছে। আর যে আমার ক্যারেক্টারে আঙুল তুলেছে না অন্য আমার নিজের লোকের সাথে, তার তো ব্যান্ড আমি বাজাবোই বাজাবো। তার ক্যারেক্টার কোথা থেকে, তার ক্যারেক্টারে তাকে যদি ন্যাকেট করে রাস্তায় ছেড়েও দেওয়া হয় তার তাতেও লজ্জা হবে না, মেবি তোর তাতেও লজ্জা লাগবে, বাট তার তাতে লজ্জা লাগবে না। তাকে যদি ন্যাকেট করে রাস্তায় ছেড়েও দেওয়া হয় না, তার তাতেও লজ্জা লাগবে না। সে এতটাই নির্লজ্জ, এতটাই নির্লজ্জ। বলছি না, মানুষকে এই ফোর ইঞ্চি ক্যামেরাতে যদি বসে এখানে বসে চারটে কথা বলা আর তার আসল আসলিয়াতটা যখন মানুষ জানবে না, তখন মানুষ বুঝতে পারবে সে অ্যাকচুয়ালি মনের দিক থেকে কতটা নোংরা, মনের দিক থেকে কতটা নোংরা। কোনো দিন মাথাতেও আমার আসেনি যে তার সাথে আমার বন্ধুত্ব চলে গিয়ে আমি দুঃখ, কোনো দিন হয়নি আমার। আমি বুঝে গিয়েছিলাম যে যে থালায় ও খায় সে থালায় ও ছেদ করে, যে থালা ও খায় সে থালাই ও ছেদ করে। যে কী কী পিঠ পিছে ক্রিটিসাইজ করে আর কি কি ধারণা পোষণ করে, আমি যখন বুঝে গেছিলাম তখন থেকে ভেবেছি তার থেকে দূরত্ব মেনটেন করা আমার জন্য অনেক শ্রেয়, সেই জন্য আমি দূরত্ব মেনটেন করে নিয়েছিলাম। আর ভগবানের কৃপায় তোর মতো এই নোংরা জাল থেকে বেরিয়ে আসতে পেরে আমি নিজেকে উন্মুক্ত বাতাসে মনে হচ্ছে শ্বাস নিতে পেরেছি, উন্মুক্ত বাতাসে আমি শ্বাস নিতে পেরেছি। সেই জন্য আবারও তোকে বলে দিচ্ছি, তোদেরকে বলে দিচ্ছি, আমার ক্যারেক্টারে আঙ্গুল তোলার আগে হাজার ভেবে প্রমাণ উইথ প্রুফ দিবি। যারা তোরা বলবি না তারা উইথ প্রুফ দিবি, উইথ প্রুফ দিবি। তা নাহলে বুঝবো যে তোরা এইসব নোংরা কাজের সাথে তো যুক্ত, তুই তো যুক্তই, আর তোর সাথে যারা ঘুরে বেড়ায় তারাও যুক্ত।
আর যারা দেয় তারা তো একদম হান্ড্রেড পার্সেন্ট যুক্ত, যার জন্য তারা এই ধরনের কথা বলতে পারে। আমি যার সম্বন্ধে যে কথা কথা বলেছি উইথ প্রুফ এখনও আছে, কেউ যদি জানতে চায়, দেখতে চায়, আমি এক্ষুনি ফোন খুলে দেখিয়ে দিতে পারবো। আগেও দেখিয়েছি, এখনও দেখাতে পারবো। কোনোটা প্রুফ ছাড়া কথা বলিনি, কোনোটাই প্রুফ ছাড়া কথা বলিনি। সব মগের মুল্লুক পেয়েছিস না, মগের মগের মুল্লুক। ও দেখাতে এসছে যে মানুষ কত অল্প ভিউজ, অল্প সাবস্ক্রাইবার। আরে তুই কি এসেই তো খুলে দিয়েছিস, ইউটিউবে নেমেই তো খুলে দিয়েছিস জামা, জামা খুলে তুই ভিউজ কামিয়েছিস। আবার তার গর্ব, অন্যের বরের মাথা খেয়ে ইনকাম, ভালো লোভচস্য খাচ্ছিস, সেটা আবার প্রাউড। ও এক থু, ও এক থু ওরকম টাকায়, আর ও এক থু এরকম খাবারে। বুঝতে পেরেছিস? বললাম না, তোর মেন্টালিটি, তোর ক্যারেক্টার, তোর রুচির সাথে আমার রুচি কোনোদিন ম্যাচ খাওয়াতে, ভবিষ্যতে কোনোদিন ম্যাচ খাওয়াতেও যাবি না। আর কমেন্ট করার আগে হাজারবার ভাববি কার সম্বন্ধে কমেন্ট করছিস, কার সম্বন্ধে কমেন্ট করছিস, এটা হাজারবার ভাববি। আর তোর সাথে যখন আমি মিশেছি, হাজারো মানুষ এটা নিয়ে ভেবে চিন্তায় মাথা খারাপ করে দিয়েছে যে এই মহিলাটা ওইখানে কি করছে, এই মহিলাটা তোর কাছে কি করছে। এটা ইউটিউবে যারা আমাকে তখন পর্যন্ত যে কজন মানুষ চিনতো তারা এখন স্বীকার করে, তারা এখনো ভাবে যে এই মানুষটা তোর কাছে কি করছে, তোর কাছে আমি কি করে পৌঁছালাম, এটা ভেবে ভেবে তাদের মাথা খারাপ হয়ে গেছে। বোঝাতে পারলাম তোকে? বোঝাতে পারলাম? আমি ওয়ান ওয়ান কে যখন সাবস্ক্রাইবার তখন তোর কাছ থেকে আমি বেরিয়ে এসেছি ওয়ান কে, আর তিনশোতে ঢুকেছিলাম। এই সাতশো সাবস্ক্রাইবার তোর কাছে থাকার দরুন তুই ভাবছিস তুই দিয়েছিস, ঠিক আছে, তুই দিয়েছিস, বাট আমার তো কোনো ক্যালিই নেই। ওই সাতশো সাবস্ক্রাইবারের জন্য আমার তো কোনো ভ্যালুই নেই, আমি তো ভিডিওই দিইনি, মানুষ তো আমাকে চিনতই না, তাই না? তাহলে এখন এই ন হাজারটা মানুষ কি করে চিনলো? তোকে তো কবে ছেড়ে দিয়েছি আমি, কি কবে ছেড়ে দিয়েছি, দেড় এক বছর হয়ে যাবে, এক বছর কি দেড় বছর হতে যাচ্ছে, ছেড়ে দিয়েছি তোকে। ওই জন্য নিজের যদি জোর না থাকে না, নিজের খুঁটির যদি জোর না থাকে, কেউ সেদিন কোনো মানুষ এগিয়ে যেতে পারে না। অন্যের কাঁধে ভর দিয়ে মানুষ বেশি দূর এগোতে পারে না। নিজের পা শক্ত হতে হয় সব দিক থেকে, সব দিক থেকে। যদি নিজের ইনকাম না থাকে অন্য মানুষ কতদিন খাওয়াবে, কতদিন পুষবে? সেজন্য ইনকামটাও নিজের পা মজবুত রাখতে হয়, আর সব কিছুতেই নিজেকে শক্ত হতে হয়, নিজের মধ্যে ক্রিয়েটিভিটি থাকতে হয়, তাহলে গিয়ে সে এগোয়। কেউ আমাকে একদিন কমিউনিটি দিল, দুদিন কেউ কমিউনিটি কমিউনিটি জোরে মানুষ ওঠে, কোনোদিন উঠতে পারে না, কোনোদিন উঠতে পারে না, এটুকু ভেবে রাখবি। চলো বন্ধুরা, এই ন্যাংটামি নেংটি দিদা খালপাড়ের পানুমাসিকে নিয়ে যেটা করলাম আজকে, এর দুটো কমেন্ট আমাকে এতগুলো কথা বলতে বাধ্য করলো। চলো করলাম, কন্টেন্ট পেয়েছি তো ভিডিও করবোই। তো চলো আর লাস্ট একটা কথা বলে দিই, তোর বাড়ির যে পোষ্য আছে তাকে ট্রিটমেন্ট করছিস, লোকের পয়সায় করছিস, সেটা ভালো কথা, লোকের পয়সাতে তুইও খাচ্ছিস, তোর পোষ্যেরও ট্রিটমেন্ট হচ্ছে, সেই দিকে ধ্যান দে, সেই দিকে ধ্যান দে। লোকের এই কার ভিডিওতে গিয়ে কমেন্ট করার খুব সময় পাস না, হ্যাঁ খুব মনে লেগে গেছে কমেন্ট ভিডিওটা, লাগবেই তো, তুই তো ওই ক্যারেক্টারেরই, তুই তো ওই ক্যারেক্টারেরই। তো চল চল পর, তোকে আজকে এইটুকুই দিয়ে দিলাম। চলো বন্ধুরা, এই যে কি বলবো তোমাকে, তোমাদের আহ, পানু দিদা, তোমরা হয়তো অনেকেই চিনবে, ওই দমদমের পানু দিদা, এটা দমদমের পানু দিদা, এটা যে একসময় ভাইরাল ছিল, খুব ভাইরাল। কেন কি শরীর বিক্রি করেছে ওয়াইটিতে, পুরো শরীর বিক্রি করেছে। তো এই শরীর বিক্রি করা মানুষের কাছে শরীর বিক্রি করা মানুষরাই থাকবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো আমি ওখান থেকে বেরিয়ে এসে জয় মাতা দি, জয় মাতা দি, এক বছর আগে। চলো টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই পাশে থেকো।